নমস্কার বন্ধুরা, আমার জন্মদিনের একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, প্রথমে ঘরটাকে এরকম করে টুনি বাল্ব দিয়ে সাজানো হয়েছিল, আমার বর সাজিয়েছিল। তো তারপরে একটু ভিডিও করছিলাম বেলুন নিয়ে, তারপরে কেক কাটার পালা। তো খুব মজা হচ্ছিল, আমি নিজেই হাততালি দিচ্ছিলাম। তো তারপর কেক কাটার পর তো বলছিলাম যে আগে তো পায়েস কাটতে হবে, তো কারণ পায়েসটাই আসল আমাদের, কেকটা তো জাস্ট একটা কি বলি, আসল হচ্ছে পায়েস। তো যাই হোক, তারপরে কেক খাইয়ে দিচ্ছিল, আমিও খাইয়ে দিচ্ছিলাম। আর আমি তো পায়েস খাই না, কিন্তু তারপরেও একটু খেতে হয়েছিল। তো তারপর দেখো আমার মা আশীর্বাদ করছে। তারপর সবাই এক চামচ করে পায়েস খাওয়াচ্ছিল, আমি তো পায়েস খাবো না খাবো না বলছিলাম। তারপর আর কি, তারপরে মাকে কেক খাওয়াবো, তো মা কেকই খাবে না। তারপরে বলতেছিলাম যে একটা এগলেস কেক, তারপরে একটু তারপরে একটু খেলো। তারপরে দেখো আমার বরমশাই আমাকে আশীর্বাদ করছে, আর আমি বলতেছিলাম যে কি আশীর্বাদ করছো তুমি, কারণ ও খুব মানে খুব লজ্জা পাচ্ছিল বউকে আশীর্বাদ করবে ধান ধান দুব্বা দিয়ে। তারপর একটু কেক খাওয়ানো হলো, তো খুব খুব মজা হয়েছিল। তারপর দেখো গিফট, আমার একদম খুব প্রিয় একটা ছবি, গিফটটা পেয়ে আমি খুব খুশি, খুব খুশি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো দেখো ছবিটা, আমার তো খুব ভালো লাগলো। আমার এটা সব থেকে মানে প্রিয় একটা ছবি রিসেপশনের, তো খুব ভালো লাগলো। তো তারপর আরেকটা গিফট, এটা আবার লাইটটা নিভিয়ে তারপর দেখো ছবি দিয়ে। তো আমাদের ঘরটা যেহেতু খুব ছোট, তো এটা খুব মানে অনেক বড় মানে দেওয়ালে এই ছবিটা খুব ভালো লাগতো, মানে পুরোটা দেখা যেত। তো যাই হোক, খুব সুন্দর, খুব ভালো লাগলো। তারপরে এই যে ও বসছে পায়েস খেতে, তো ইয়ার্কি হচ্ছে যে বলতেছিল পায়েসটা দারুণ, সত্যি পায়েসটা খুব টেস্ট হয়েছিল। তো তারপর আমি চান্সে একটু ওকে মাখিয়ে দিলাম কেক। তারপর একটু সবাই মিলে একটু মজা হা হা হি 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 করে। তারপর দেখো আমি একদম কেক খাচ্ছিলাম। কেকটা সত্যি বলতেছিল আমার বর কেমন হয়েছে, তো কেকটা আমার খুবই ভালো লাগছে, আর চকলেট কেক তো আমার খুব ফেভারিট। তারপর দেখো লাস্টে বরের হাতের বানানো স্পেশাল। তো আজকের মতো এখানে টাটা, চলে আসছি।